আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী তিন পরিমাপ অধ্যায়ের বারো নম্বর একটা অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুগণ, আমাদের বারো নম্বর অঙ্কটি রয়েছে, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত? যদি আমরা এখানে পরিসীমা নির্ণয় করতে যাই, আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ দুটাই প্রথমে বের করে নিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দৈর্ঘ্য এবং প্রস্থ দুটাই অজ্ঞাত, সুতরাং আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ প্রথমে নির্ণয় করে নিতে হবে। এখানে আমরা ধরে নিব আয়তাকার ঘরের প্রস্থ ক মিটার। যদি প্রস্থ ক মিটার হয়, দৈর্ঘ্য হবে সেই প্রস্থের দেড় গুণ। ঠিক আছে, কাজে আমরা সমাধানের মাধ্যমে লিখে নিই। দেখা যাক, মনে করি মনে করি বা ধরি, ঠিক আছে, একই কথা আমরা লিখতে পারি। মনে করি আয়তাকার ঘরের প্রস্থ, আয়তাকার ঘরের প্রস্থ ক মিটার, অতএব আয়তাকার ঘরের দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য সমান সমান ক এর এক পূর্ণ এক ডিভাইডেড দুই মিটার সমান সমান ক এর দুই একে দুই, দুই একে তিন, অর্থাৎ তিন ডিভাইডেড দুই মিটার সমান সমান ক এবং তিন ডিভাইডেড দুই গুণ করলে আমরা পাবো তিন ক ডিভাইডেড দুই মিটার। তাহলে আয়তাকার ঘরের প্রস্থ ক মিটার আর দৈর্ঘ্য পেলাম আমরা তিন ক ডিভাইডেড দুই মিটার। এখন আয়তাকার ঘরের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ তিন ক ডিভাইডেড টু গুণ ক। তাহলে লিখতে পারি আমরা, অতএব আয়তাকার ঘরের প্রস্থ সমান সমান তিন ক ডিভাইডেড দুই গুণ ক। অতএব আয়তাকার ঘরের ক্ষেত্রফল is equal to সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্যটা হচ্ছে তিন ক ডিভাইডেড টু গুণ প্রস্থ হচ্ছে ক বর্গ মিটার সমান সমান তিন ক ডিভাইডেড দুই এবং ক যদি গুণ করি তাহলে পাবো আমরা তিন ক স্কোয়ার ডিভাইডেড দুই বর্গমিটার। এখন আমাদের অঙ্কে দেওয়া আছে আয়তাকার ঘরের ক্ষেত্রফল হচ্ছে দুইশো ষোলো বর্গমিটার এবং এখানে আমরা আয়তাকার ঘরের ক্ষেত্রফল পেলাম তিন ক স্কোয়ার বর্গমিটার। সুতরাং আমরা লিখতে পারি তিন ক স্কোয়ার ডিভাইডেড দুই সমান সমান দুইশো ষোলো।
প্রশ্ন মতে তিন ক স্কোয়ার ডিভাইডেড দুই সমান সমান দুইশো ষোলো, বা এটা যদি আমরা বজ্রগুণ করি তাহলে পাব তিন ক স্কোয়ার সমান সমান দুইশো ষোলো বা ক স্কোয়ার সমান সমান দুইশো ষোলো গুণ দুই, এখানে দুইটা গুণ হবে, বা ক স্কোয়ার সমান দুইশো ষোলো গুণ দুই ডিভাইডেড বাই তিন। যদি এটা আমরা কাটাকাটি করি, দেখো তিন সাতটা একুশ, তিন দুগুণ ছয় অর্থাৎ বাহাত্তর, তিন দ্বারা দুইশো ষোলোকে কাটলে পাবো বাহাত্তর, বা ক স্কোয়ার সমান সমান বাহাত্তর এবং দুই যদি গুণ করি, দুই দুগুণ চার, সাত দুগুণ চোদ্দো, একশো চুয়াল্লিশ, বা ক সমান সমান স্কোয়ারটাকে এপাশে পার করে দিলে রুট ওভার হবে একশো চুয়াল্লিশ। অতএব ক সমান সমান বারো, একশো চুয়াল্লিশ এর বর্গমূল হবে বারো। আমরা ঘরের প্রস্থ ধরেছি কত? ক মিটার, ক মিটার। এবার আমরা ঘরের দৈর্ঘ্য তিন ক ডিভাইডেড বাই দুই নির্ণয় করব। অতএব অতএব ঘরটির প্রস্থ সমান সমান প্রস্থ ক সমান সমান বারো মিটার এবং ঘরটির দৈর্ঘ্য সমান সমান তিন ক ডিভাইডেড দুই সমান সমান তিন গুণ ক এর মানটা হচ্ছে বারো ডিভাইডেড দুই, দুই দ্বারা বারোকে কাটলে ছয়, তিন এবং ছয় গুণ করলে তিন ছয় আঠারো মিটার। তাহলে দৈর্ঘ্য পেলাম আঠারো মিটার আর প্রস্থ হচ্ছে বারো মিটার। এবার আমরা ঘরটির পরিসীমা নির্ণয় করব। অতএব আয়তাকার ঘরটির পরিসীমা, আয়তাকার ঘরটির পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ।
সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে আঠারো যোগ প্রস্থ হচ্ছে বারো মিটার সমান সমান দুই গুণ আঠারো এবং বারো যোগ করলে পাবো তিরিশ মিটার সমান সমান দুই তিরিশ গুণ করলে ষাট মিটার। এটাই হচ্ছে আমাদের আয়তাকার ঘরের পরিসীমা এবং কাঙ্ক্ষিত উত্তর। এই হচ্ছে আমাদের আজকের বারো নম্বর অঙ্কের সমাধান। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফিজ।